হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে খাওয়া দাওয়া করার পর দুপুরবেলা তারপরে হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছি একটু ক্যান্টিনে। তো তোমরা আমার ফেস দেখে তো বুঝতেই পারছো আমি কতটা খুশি। মানে কি বলো তো, বন্দি খাঁচার থেকে কেউ যদি ছাড়া পায় তার কেমন অবস্থা হয় বলো তো? আমারও কিন্তু সেম অবস্থা। মানে কি বলো তো, মানে কোয়ার্টারের ভেতরেই থাকতে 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 না মানে আমি একটু যেমন বোর হয়ে যাই, মানে কি বলবো আর। তো সেই জন্য হাজব্যান্ড যখন মাঝে মাঝে কোথাও নিয়ে যায় বা বাইরে কোথাও নিয়ে যায় তখন কিন্তু আমারও অবস্থা ঠিক সেরকমই হয়। তো ছেলেমেয়েরা স্কুল থেকে চলে এসেছিলো, ওদেরকে খাইয়ে দাওয়িয়ে রুমে রেখে এসেছি। তো ওরা থেকে যাবে দুই ভাই বোনে। তো আমি তো আর বেশি লেট করব না, শুধু যাব, যে যেসব জিনিস আর কি নেওয়ার দরকার তো সেটা নিয়েই কিন্তু তারপরে চলে আসব। তো বন্ধুরা এখন বাজে পৌনে তিনটার, আমি আজকে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. তো তোমরা ব্লগটা আমার কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকে ব্লগটি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর কি কি নেই না নেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
দিয়ে পরে দুটোতে পাঁচটাতে ভোট দিয়ে ব্যাগ বাচ্চাকে নিয়ে ভোট দিয়ে না তা সুযোগ থাকতে দিয়ে হ্যাঁ।
C C C. তো দেখো আমরা পৌঁছে গেছি ক্যান্টিনে। তো বেশি কিছুই নেব না, যেসব আর কি না নিলেই নয়, খুবই দরকারি, তো সেটা সেগুলোই আর কি নিচ্ছি। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সবটাই কিন্তু শেয়ার করব।
हाँ, छोटा वाला है नहीं, ये तो वही है ना, तो पच्चीस परसेंट ऑफर ऑफर भी है।
তো দেখো আমাদের সব কিছু না কমপ্লিট। এখন হাজব্যান্ড হচ্ছে বিল কেটে নিচ্ছে, আর তারপর সব কিছু নিয়ে ওখানে রেখে চলে এসেছিলাম হচ্ছে মোমো খেতে। তো পাশে আবার মোমোর দোকান থাকে, তো এখানে মানে ভেতরেরই, তো সেটাই আর সেই জন্য আর কি বসেছি এখানে মোমোর জন্য ওয়েট করছি, বানাচ্ছে। তো চলো হ্যাঁ মোমো খেয়ে নেই।
হুম।
আর দেখো এখান থেকে আমাদের ওই কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না। ওই দেখো নিচে ওগুলোই কিন্তু আমাদের কোয়ার্টার। তো এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছিলো আর কি।
হ্যাঁ।
মাম্মা
হাই করো।
হাসো হাসো। তারপর দেখো ওখান থেকে মোমো টোমো খেয়ে জিনিসপত্র নিয়ে আবার হাজব্যান্ড নিয়ে আসলো আর একটা জায়গায়, মানে দেখার মতো কিছু নেই, মানে এমনি আর কি রাস্তায় রাস্তায় মানে ঘুরতে ঘুরতে আর কি আসলাম। ও বললো আজকে একটু টাইম আছে, আজকে ঘুরে নাও, আবার তো গিয়ে ওই কোয়ার্টারে থাকতে লাগবে, তো সেজন্য আর কি। তো দেখো ওখানে অনেক কটা রিলস ফিলস বানাই বানিয়েছিলাম, তো তারপর আর কি আমরা আর কি ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো এখন রুমে চলে যাচ্ছি। রুমে গিয়ে তোমাদের সঙ্গে কিন্তু সমস্তটা শেয়ার করব, কী কী জিনিস কিনলাম না কিনলাম। তো চলো, তো দেখো এখন রুমে চলে আসছি, তো তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি কী কী জিনিস কিনলাম না কিনলাম। তো দেখো একটা কর্নফ্লেক্স নিয়েছিলাম, আর দুটো হচ্ছে চকোপাইয়ের প্যাকেট, আর হচ্ছে বিশ প্যাকেট হচ্ছে ম্যাগি, ম্যাগিটা লাগে সব সময়। আর হচ্ছে চাউমিনও নিয়েছিলাম দু প্যাকেট, দু প্যাকেট না চার প্যাকেট নিয়েছিলাম। আর হচ্ছে দু প্যাকেট নিয়েছিলাম পাস্তা, একটা আছে ভুজিয়ার প্যাকেট, একটা আছে বাদামের প্যাকেট, আর আছে একটা লঙ্কার পাউডার, একটা ধনিয়ার পাউডার। আর এই দুটো হচ্ছে চাউমিনের প্যাকেট, বললাম যে চার প্যাকেট নিয়েছিলাম, তো এই দুটাও চাউমিনের প্যাকেট। আর হচ্ছে এই দুটো যে প্যাকেট দেখছো, এটা হচ্ছে না যে রসগোল্লা বানানোর জন্য রেডিমেড পাউডার পাওয়া যায়, তো সেটাই আর কি নিয়েছিলাম, দেখি যদি কোনো দিন ট্রাই করবো বানানোর। আর এই যে বিস্কিটের প্যাকেট বাচ্চাদের খাওয়ার জন্য। তো দেখো এইসবই নিয়েছিলাম আর কি, যে বাচ্চাদের খাওয়ার জিনিসই বেশি দরকার। আর ঘিটাও অনেক দিন ছিল না, তো সেই জন্য ঘিটাও নিয়ে নিলাম। আর দেখো হাজব্যান্ড পাশে বসে বসে কীভাবে দেখছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। যদি একটু হলেও ভালো লেগে থাকে আজকের ভিডিওটি, তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট করে শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।